কিভাবে চীন ইউরোপদের থেকে শিখে পরে তাদেরকেই হারিয়ে দেয়। How China learned from the West and later beat them. 1978 সাল, চেয়ারম্যান মাওয়ের মৃত্যুর পর চীন দাঁড়িয়েছিল এক বিধ্বস্ত অর্থনীতির ধ্বংসস্তূপে। কালচারাল রেভলিউশনের 10 বছর পুরো জাতিকে পিছিয়ে দিয়েছিল কয়েক দশক। পার ক্যাপিটা জিডিপি ছিল মাত্র $156, যা সাব সাহারান আফ্রিকার চেয়েও কম। কিন্তু এই ছাই থেকেই জন্ম নিতে চলেছিল মানব ইতিহাসের সবচেয়ে নাটকীয় ইকোনমিক ট্রান্সফরমেশন। দেং জিয়াওপিং ক্ষমতায় আসার পরই তিনি বুঝেছিলেন একটি কঠিন সত্য: আইডিওলজি দিয়ে পেট ভরে না। তার বিখ্যাত উক্তি ছিল, "It doesn't matter if a cat is black or white as long as it catches mice." এই প্র্যাগম্যাটিক ফিলসফি হয়ে উঠল চীনের নতুন কম্পাস। 1978 সালের ডিসেম্বরে শুরু হলো গেইজি কাইফ্যাং, Reform and Opening Up Policy. এটি ছিল চীনের সবচেয়ে সাহসী স্ট্র্যাটেজিক পাইভট। দেং জিয়াওপিং এর মাস্টার প্ল্যান ছিল সহজ কিন্তু বিপ্লবী: পশ্চিমের capital, Technology এবং management expertise শুধু ধার নেওয়া নয়, Systematically শিখে নেওয়া।
Notice the flow rate indicated here. We need to adjust the parameters in the next phase.
1980 সালে প্রতিষ্ঠিত হল চীনের প্রথম special economic zones, Shenzhen, Zhuhai, Shantou এবং জিয়ামেন। এগুলো ছিল কন্ট্রোলড এক্সপেরিমেন্টস। ফরেন ইনভেস্টমেন্টের জন্য খুলে দেওয়া হলো দরজা, কিন্তু শর্ত ছিল স্পষ্ট: টেকনোলজি ট্রান্সফার করা। ওয়েস্টার্ন কর্পোরেশনস যেমন ভলক্সওয়াগেন, জেনারেল মোটরস, সিএমএনস সবাই এলো চীনা মার্কেটের লোভে। কিন্তু প্রবেশ মূল্য ছিল তাদের ইন্টেলেকচুয়াল প্রপার্টি এবং ম্যানুফ্যাকচারিং নো how share করা। চীন হয়ে উঠল বিশ্বের সবচেয়ে মনোযোগী ছাত্র। লক্ষ লক্ষ চাইনিজ স্টুডেন্টস পাঠানো হলো পশ্চিমা ইউনিভার্সিটিসে, যেমন সিলিকন ভ্যালি, এমআইটিতে, কেমব্রিজে। তারা শিখল cutting edge engineering, computer science এবং বিজনেস ম্যানেজমেন্ট। কিন্তু এটা ছিল শুধু শেখা নয়, এটা ছিল সিস্টেম্যাটিক নলেজ এক্সট্রাকশন। 1990-এর দশকে চীনের জিডিপি গ্রোথ রেট ছিল গড়ে 10 শতাংশের ওপরে। সাংহাই পরিণত হল এশিয়ার নতুন ফাইন্যান্সিয়াল হাবে। কিন্তু পশ্চিম তখনও চীনকে দেখত শুধু চিপ লেবারের উৎস হিসেবে, একটি বিশাল অ্যাসেম্বলি লাইন। কিন্তু এই আন্ডার এস্টিমেশনই হবে তাদের সবচেয়ে বড় ভুল। 2001 সালের ডিসেম্বর, চীন যুক্ত হল ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, ডব্লিউটিওতে। বিশ্ব ভেবেছিল ফ্রি ট্রেড চীনকে আরও খোলামেলা করবে, ডেমোক্রেটাইজ করবে, কিন্তু বাস্তবে ঘটল উল্টোটা। ডব্লিউটিও মেম্বারশিপ চীনকে দিল unrestricted access to global markets এবং সাপ্লাই চেইনস। এর পরের দশকে চীন পরিণত হল ওয়ার্ল্ডস ফ্যাক্টরিতে। 2010 সালের মধ্যে চীন হয়ে গেল বিশ্বের বৃহত্তম এক্সপোর্টার। টেক্সটাইল থেকে ইলেকট্রনিক্স সবকিছুই বলতো মেড ইন চায়না। কিন্তু এটা ছিল শুধু মাস প্রোডাকশন নয়, এটা ছিল স্ট্র্যাটেজিক পজিশনিং। চীনা সরকার বিনিয়োগ করল ইনফ্রাস্ট্রাকচারে, যেভাবে পশ্চিম কখনো কল্পনাও করেনি। 2008 সালে চালু হলো Beijing Tianjin high speed rail, মাত্র 30 মিনিটে 117 কিলোমিটার। আজ চীনের হাই স্পিড রেল নেটওয়ার্ক 45,000 কিলোমিটারের বেশি। বাকি পৃথিবীর সব মিলিয়েও তার চেয়ে কম। পোর্ট ইনফ্রাস্ট্রাকচারে সাংহাই হয়ে গেল বিশ্বের ব্যস্ততম কন্টেইনার পোর্ট। কিন্তু আসল খেলা ঘটছিল অন্যদিকে। টেকনোলজি ট্রান্সফার শুধু ভলেন্টারি ছিল না, এটা ছিল সিস্টেম্যাটিক এবং কখনো কখনো কোয়ারেসিভ। জয়েন্ট ভেঞ্চার এগ্রিমেন্টসের মাধ্যমে পশ্চিমা কোম্পানিজ বাধ্য হতো তাদের ব্লুপ্রিন্টস, প্যাটেন্টস এবং R&D share করতে। চীনা ফার্মস শিখল কপি এবং তারপর ইমপ্রুভড। হুয়াওয়ের গল্পটাই দেখুন। 1987-তে শুরু একটি স্মল টেলিকম ইকুইপমেন্ট রিসেলার। 2012 সালে এটি এরিকসনকে টপকে গেল বিশ্বের বৃহত্তম টেলিকম ইকুইপমেন্ট সাপ্লায়ার হিসাবে। কিভাবে? রিভার্স ইঞ্জিনিয়ারিং আর অ্যাগ্রেসিভ R&D investment এবং স্টেট সাবসিডাইসের পারফেক্ট কম্বিনেশনের মাধ্যমে। পশ্চিম অভিযোগ করল ইন্টেলেকচুয়াল প্রপার্টি চুরির, কিন্তু চীনা দৃষ্টিভঙ্গি ছিল ভিন্ন। এটা ছিল টেকনোলজিক্যাল ক্যাচ আপ, ঠিক যেভাবে আমেরিকা একসময় শিখেছিল ব্রিটেন থেকে এবং জাপান শিখেছিল ওয়েস্ট থেকে। এরপর শি জিনপিং ক্ষমতায় আসার পর ঘোষণা করলেন নতুন ভিশন, চাইনিজ ড্রিম। এবার শুধু শেখা নয়, এবার লক্ষ্য ছিল লিড করা। 2015 সালে শুরু হলো Made in China 2025 initiative, একটি কম্প্রিহেন্সিভ ইন্ডাস্ট্রিয়াল পলিসি যার লক্ষ্য ছিল হাইটেক ম্যানুফ্যাকচারিংয়ে গ্লোবাল ডমিনেন্স। ফোকাস এরিয়াস ছিল স্পষ্ট: artificial intelligence, robotics, aerospace, new energy vehicles, semiconductors, biotechnology. চীনা সরকার ঢেলে দিল billions of dollars, state owned banks দিল আনলিমিটেড ক্রেডিট, প্রাইভেট টেক জায়ান্টসরা পেল কমপ্লিট পলিটিক্যাল প্রোটেকশন এবং ডোমেস্টিক মার্কেট মনোপলি। ফলাফল ব্রেথটেকিং।
আলিবাবা এবং টেনসেন্ট হয়ে উঠল অ্যামাজন এবং ফেসবুকের প্রকৃত কম্পিটিটর্স, কোনো কোনো ক্ষেত্রে এমনকি বড়। আলিবাবার সিঙ্গলস ডে সেল একাই ক্রস করে দিল অ্যামাজনের প্রাইম ডে এবং ব্ল্যাক ফ্রাইডের কম্বাইন্ড রেভিনিউকে। হুয়াওয়ে 5G টেকনোলজিতে এগিয়ে গেল ওয়েস্টার্ন রাইভালসদের থেকে, এতটাই এগিয়ে যে আমেরিকাকে নিতে হলো আনপ্রেসিডেন্টেড স্যাংশনস। কিন্তু ততদিনে চীন ইনস্টল করে ফেলেছে বিশ্বের সবচেয়ে বড় 5G network. BYD হয়ে গেল বিশ্বের বৃহত্তম ইলেকট্রিক ভেহিকল ম্যানুফ্যাকচারার, টেসলার কেও ছাড়িয়ে 2023 সালে। এআই রিসার্চে চীন প্রতি বছর পাবলিশ করছে আমেরিকার সমান বা তার চেয়ে বেশি papers. Facial recognition, surveillance technology, quantum computing, প্রতিটি ফ্রন্টিয়ারে টেকনোলজিতে চীন আজ কম্পিটিটিভ বা ডমিনেন্ট। কিন্তু এই সাকসেসের আসল সিক্রেটটা কি? এটা ছিল স্টেট ক্যাপিটালিজমের ট্রায়াম্ফ। একটি সেন্ট্রালাইজড গভর্নমেন্ট যা দীর্ঘমেয়াদী স্ট্র্যাটেজিক প্ল্যানিং করতে পারে, যা মোবিলাইজ করতে পারে আনলিমিটেড রিসোর্সেস, যেখানে প্রাইভেট ইনোভেশন এবং স্টেট ডাইরেকশন একসাথে কাজ করে। এই মডেল পশ্চিমা ফ্রি মার্কেট আইডিওলজিকে চ্যালেঞ্জ করলো ফান্ডামেন্টালি। পশ্চিম বিশ্বাস করেছিল ইকোনমিক এঙ্গেজমেন্ট চীনকে চেঞ্জ করবে, কিন্তু বাস্তবে চীন নিজেই পরিবর্তন করে ফেলল গ্লোবাল ইকোনমিক অর্ডারটাকে। চীনের এই জার্নি একটি জিনিস প্রমাণ করে, হিস্ট্রিতে কোনো পার্মানেন্ট লিডার নেই। যে জাতি দ্রুত শিখে, দ্রুত অ্যাডপ্ট করে জিনিসগুলোকে এবং দীর্ঘমেয়াদী ভিশন নিয়ে কাজ করে, সেই জাতি শেষ পর্যন্ত এগিয়ে যায়। পশ্চিম শিখিয়েছিল, চীন শিখেছিল এবং তারপর তারা নিজেই শিক্ষক হয়ে গেল।